যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজ আদায় করে এবং বা জামাআত আদায় করে, সে চাই পুরুষ হোক কিংবা নারী হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফজরের নামাজ প্রত্যেক দিন আদায় করার জন্য পুরস্কার তাকে দান করে। সকলে পড়ুন সুবহানাল্লাহ। প্রথম যে পুরস্কার সেই বান্দা পায় সেটি হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা নিরাপত্তা সে পায়। হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো জামাতের সাথে, ফজর থেকে নিয়ে রাত পর্যন্ত পুরো দিন এবং রাতের জন্য আল্লাহ তাআলা তার নিজেই একজন রক্ষণাবেক্ষণকারী, অর্থাৎ আল্লাহ নিজেই তার জিম্মাদারি নিয়ে নেয়। সকলেই পড়ুন সুবহানাল্লাহ। মানে হচ্ছে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়ে নেন যে তোমার যা হবে, যত বিপদ আসবে আমি আল্লাহ তোমাকে নিজেই প্রোটেক্ট করব, আমি আল্লাহ নিজে তোমাকে বিপদ থেকে বাঁচাই দিব। তাহলে যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত আদায় করে, প্রত্যেক দিন আদায় করে, তাকে সংরক্ষণ করে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? দুই নাম্বার, যে ব্যক্তি ফজরের নামাজ প্রত্যেক দিন বা জামাত আদায় করে, তার দুই নাম্বার পুরস্কার হচ্ছে তাকে আল্লাহ তাআলা ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার বিনিময়ে একটা উত্তম জীবন দান করে, তার জীবনে একটা সুখ দান করে। হাদিসে আসছে যখন কেউ ঘুমাতে যায়, যখন কেউ ঘুমাতে যায় শয়তান তার পেছনে তিনটা গিট বাঁধে। মোট কয়টা গিট বাঁধে? তিনটা। বান্দার যখন ঘুম ভেঙে যায় ফজরের নামাজের সময় বা তাহাজ্জুদের সময়, যখন তার ঘুম ভেঙে যায়, তার নামাজের কথা স্মরণ হয়, যখনই আল্লাহকে স্মরণ করে সঙ্গে সঙ্গে একটা গিট খুলে যায়। আবার যখন সে উঠে গিয়ে অজু করে নামাজ পড়ার জন্য, তার দ্বিতীয় গিট খুলে যায়। এবং যখন সে ফজরের নামাজটা ফাইনালি আদায় করে ফেলে, তার তিন নাম্বার গিটটাও খুলে যায়। এর বিনিময়ে, এর ফলে কি হয়, তার পুরো দিনটা আল্লাহ তাআলা একটা প্রশান্তির ছোঁয়া দিয়ে তার জীবনটাকে সুন্দর করে দেয়। সকলে পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে অনেক বড় একটা পুরস্কার হচ্ছে এই পুরো দিনে একটা আত্মপ্রশান্তি, বা এই যে আত্মার সুখ, আত্মার প্রশান্তি, মানসিক শান্তি, এটা আমাদেরকে দেয় একজন, তিনি কে? তিন নাম্বার, ফজরের নামাজ, এটা সুন্দর একটা হাদিস। ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়ে এবং তার আগের নামাজ অর্থাৎ দিনের শেষ নামাজ, এটা হচ্ছে এশারের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের শেষ নামাজ হচ্ছে কি নামাজ? এশারের নামাজ। তো এই নামাজ এবং ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়ে, হাদিসে আসছে মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। যে ব্যক্তি এশা এবং ফজর দুইটা একসঙ্গে আদায় করে জামাতের সাথে, অর্থাৎ এশাও জামাতে পড়েছে, ফজরটাও জামাতে পড়েছে, এর বিনিময় কি? সারা রাত ইবাদত করলে, নামাজ পড়লে যে সওয়াবটা হতো, এশা এবং ফজরটা জামাতে পড়ার কারণে আল্লাহ তাআলা সেই পুরো রাতের সওয়াবটা তার আমলনামায় দান করবে। সকলেই পড়ে সুবহানাল্লাহ। তাহলে আমরা এশার নামাজটাও জামাতে পড়ব, ফজরের নামাজটাও জামাতে পড়ব। চার নাম্বার, যে ব্যক্তি এশারের নামাজ আদায় করলো এবং পাশাপাশি সে ফজরটা জামাতের সাথে পড়লো, হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে জাহান্নামের খাতার থেকে তার নামটা আল্লাহ তাআলা কেটে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? এবং জান্নাতের খাতায় তার নামটা উঠে যায়। পাশাপাশি এখানে আরেকটি আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই, এটাকে আপনি পাঁচ নাম্বার ধরতে পারেন, সেটা হচ্ছে এই, যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত আদায় করে মুনাফিকের লিস্ট থেকে তার নাম আল্লাহ কেটে দেয় এবং মমিনের যে লিস্ট আছে মমিনের কাতারে তার নামটাকে লিখে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজটা বা জামাত আদায় করার তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন।